আজকে এখন রাত্রি বারোটা এক মিনিট বাজে। তো ইংরাজি বছর অনুযায়ী এটা হচ্ছে বলা হয় হচ্ছে থার্টি ফার্স্ট নাইট। তো থার্টি ফার্স্ট নাইট আসলে আমাদের ইসলামের দিক থেকে এটা সম্পূর্ণ হারাম, কিন্তু আমি এজ এ মুসলিম হিসাবে আমি প্রতিনিয়তই এটা অনেক সময় আমার ফেসবুকেও অনেকবার এই হ্যাপি নববর্ষ, হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেকবার অনেক দিন আমি সবাইকে শুভেচ্ছা জানিয়েছি, যেটা আমি জানতাম না যে এটা আসলেই ইসলামে আমাদের দিক থেকে সম্পূর্ণ হারাম। বাট এটা হচ্ছে ইংলিশদের একটা বর্ষপঞ্জিকা, যেটা তারা অনেক সেলিব্রেশন করে থাকে, কিন্তু এটা কিন্তু আমাদের সেলিব্রেশন করা সম্পূর্ণ ঠিক না। তো আমি আশা করব আমার যে ভিউয়ারগুলো আছে যারা দেখছেন তারা এরপর থেকে আর কখনো কোনো সময় এগুলো করবেন না। Thank you.